আপনি খারাপ বোধ করছেন, আপনার জীবনের সর্বশেষ চ্যালেঞ্জ গ্রহণ করার শক্তি হারিয়ে ফেলছেন বা আপনার আত্মাকে জাগ্রত করার জন্য আপনার কিছু অনুপ্রেরণামূলক এবং নীতিশিক্ষার শব্দের প্রয়োজন। আজ আমি আপনাদেরকে এমন একটি নীতিশিক্ষার গল্প বলবো। একদা একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে সে রাজার ঘরের এক টুকরা হীরা দেখল এবং সেই হীরার টুকরাটি গিলে ফেলল। তো একদিন রাজা তার ঘরে সেই মূল্যবান হীরাটি খুঁজতে লাগলো, কিন্তু রাজা যেখানে হীরাটি রেখেছিল সেখানে তা পায়নি। রাজা মনে করলো তার সেই মূল্যবান হীরাটি চুরি হয়েছে। হীরার টুকরাটি চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদের সবার ঘুম হারাম হয়ে গেল। তখন রাজামশাই তার জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী অনেকক্ষণ তার জ্যোতিষবিদ্যা দ্বারা পরীক্ষা নিরীক্ষা করলেন। জ্যোতিষী পরীক্ষা নিরীক্ষা শেষে বললেন, রাজাকে বললেন সে তার সেই হীরাটি ইঁদুরে খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হীরা উদ্ধারের জন্য রাজ্য জুড়ে পুরস্কার ঘোষণা করলেন। একজন শিকারীকে ইঁদুর মেরে হীরাটি উদ্ধারের দায়িত্ব দেয়া হলো। তখন শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে প্রবেশ করে, তখন দেখল শত ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে আছে, আর একটা মাত্র ইঁদুর সবার কাছ থেকে আলাদা। সে এক জায়গায় ইটের উপর তার সিংহাসনে বসে আছে। শিকারী এই ইঁদুরটাকে ধরে তার পেট চিরে হীরার টুকরা বের করল এবং হীরাটি বের করে এনে রাজার কাছে ফিরে এসে রাজাকে ফেরত দিল। রাজামশাই খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন। রাজামশাই এত খুশি হয়েছিলেন তা বলে বোঝানো যাবে না। রাজা শিকারীকে জিজ্ঞেস করলেন, হাজারো ইঁদুরের মাঝে তুমি কিভাবে বুঝলে যে এই ইঁদুরটি হীরা চুরি করেছে? জবাবে শিকারী বলল, এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের কাছ থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী মনে করেছিল। সে নিজেকে ইঁদুরের রাজা ঘোষণা করে নিজের সিংহাসনে আলাদা বসেছিল। এই গল্পের নীতিকথা হলো, হঠাৎ অর্থের আগমনে স্বজন বা বন্ধুদের ভুলে গেলে ধ্বংস খুবই নিকটে চলে আসে।